হুজুরের কাছে আমাদের চতুর্থ প্রশ্ন, যদি বন্ধক গ্রহীতা মারা যায় তবে বন্ধকি জমির মালিকানা কিভাবে নির্ধারিত হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস আমাদের এই অনুষ্ঠান আহকামে বন্দেগী তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব উপভোগ করছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা জেনে থাকবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের অনেক অজানা তথ্য তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়েছে। আমরা নিয়মিত আপনাদের ধর্মীয় প্রশ্ন তথ্যবহুল উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। প্রশ্নোত্তর প্রদান করবেন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব, আমাদের সকলেরই প্রিয় মুখ মাওলানা আশফাকুর রহমান জাওহারী সাহেব। আজকের একুশতম পর্বের আলোচ্য বিষয় জমি বন্ধক প্রসঙ্গে। দর্শক, আমরা অযথা সময় নষ্ট করব না, সরাসরি চলে যাচ্ছি হুজুরের কাছে। হুজুরের কাছে আমাদের প্রথম প্রশ্ন, ইসলামী শরিয়া অনুসারে জমি বন্ধক রাখার শর্ত কি কি হতে পারে?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ শুনি জানিয়ে শুরু করছি আজকে প্রশ্ন উত্তর পর্বের উত্তর দেওয়ার পালা। প্রথমে যে প্রশ্ন করেছেন, ইসলামী শরীয়ত অনুযায়ী জমি বন্ধক রাখার শর্ত কি কি হতে পারে?
জমি বন্ধক রাখার শর্ত কি কি হতে পারে?
প্রথমে একটা জিনিস জানতে হবে, বন্ধক কিন্তু একটা সুন্দর শব্দ, শরীয়তের একটা পবিত্র শব্দ। বন্ধক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গ্যারান্টি। যে যেমন আপনার আপনার থেকে আমি এক লক্ষ টাকা নিলাম, আমি টাকাটা দিতে পাবো কিনা, আমাকে যে টাকা দিবে সে আমার উপর অতটুকু ভরসা পাচ্ছে না, সেক্ষেত্রে তাকে আমি আমার যে কোনো একটা সম্পদ তার কাছে রাখলাম যে এটা তোমার জন্য, তোমার কাছে আমি আমানত হিসেবে রাখলাম, তোমাকে গ্যারান্টি হিসেবে তোমাকে দিলাম। সেটা জমি হতে পারে, গয়নাগাটি হতে পারে, কিংবা অন্য কোনো সম্পদ আদিও হতে পারে, বন্ধক যে কোনো জিনিসই হতে পারে। তো বন্ধক শরীয়তের দৃষ্টিতে বন্ধক এভাবে রাখতে হবে যে বন্ধকি সম্পদ থেকে যে বন্ধক গ্রহীতা, একজন গ্রহীতা যে সে কখনো বন্ধকি সম্পদ থেকে কোনো ধরনের লাভবান হতে পারবে না। এটা হচ্ছে বন্ধকি শর্ত ইসলামিক শরীয়তের। যেমন আপনার থেকে আমি যে এক লক্ষ টাকা আপনি আমাকে ধার দিলেন, এর গ্যারান্টি হিসেবে আপনার কাছে আমি আধা বিঘা জমি দিলাম, এই জমি থেকে আপনি আমাকে টাকা দিয়েছেন, এর থেকে আপনি কোনো লাভবান হতে পারবেন না। এটা হতেছে ইসলামিক শরীয়তের বিধান। লাভবান যদি যখনই হতে যাবেন তখন সেটা সুদের পর্যায়ে পৌঁছে যাবে। এই যে এক কথায় বন্ধকি যে কোনো সম্পত্তি থেকে কখনো লাভবান হওয়া যাবে না। এই জিনিসটা যদি আমি একটু ক্লিয়ার করে বুঝাই, যেমন আপনার কাছে আমি যে কোনো কারণে টাকা ধার নিয়েছি, সেই হিসাবে আপনাকে গ্যারান্টি দেওয়ার জন্য আমি আমার বাসার গহনাকাটিগুলো আপনার কাছে দিয়েছি। তো আমি আপনাকে দুই মাস সময় দিয়েছি, দুই মাস পরে আপনাকে আমি টাকা দিয়ে দেবো, আপনি আমাকে গহনা ফেরত দিয়ে দেবেন। এই দুই মাসের মধ্যে আপনি যদি কোনোদিন শখ করে আপনার স্ত্রী, সন্তান কিংবা মেয়ে অথবা অন্য কাউকে যদি দেন যে এটা তুমি কোথাও ঘুরতে যাচ্ছ কিংবা বেড়াতে যাচ্ছ, এই যে আমার কাছে কিছু গয়না আছে যেগুলো আহ আমার কাছে বন্ধক আছে, তো এগুলো ব্যবহার করো, এই যে ব্যবহার করেন এর দ্বারা আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য ইসলামের শরীয়ত অনুযায়ী এক কথায় বন্ধকি সম্পত্তির দ্বারাই কোনো ধরনের লাভবান হওয়া যাবে না, এটা ইসলামের শরীয়তের বিধান। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, বন্ধকের চুক্তি লিখিত হওয়া কি বাধ্যতামূলক নাকি মৌখিক চুক্তি বৈধ? বন্ধকদাতা বা গ্রহীত যদি কোনো এক পক্ষ চুক্তি লঙ্ঘন করে তখন ইসলামের দৃষ্টিতে তার সমাধান কি?
সুন্দর কথা। ইসলামে যে কোনো জিনিস শুধু বন্ধক বলতে না, যে কোনো জিনিসের লেনদেনের ক্ষেত্রেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে স্বচ্ছতা বজায় রাখার জন্য ইসলামের শরীয়ত এমন একটা শরীয়ত যেখানে মানুষের হক, শুধু মানুষের হক নয়, প্রত্যেকটা জিনিসের হক আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা নির্ধারণ করে দিয়েছেন। সেক্ষেত্রে মানুষ তো আশরাফুল মাখলুকাত, তার হক অবশ্যই ঠিক রাখবেন, এটা ইসলামের শরীয়তের বিধান। সে হিসাবে যে কোনো লেনদেনেই লিখিত করা উচিত। একান্তই যদি কোনো মৌখিক লেনদেন করতে হয় কিংবা সাক্ষী রাখতে হয়, সেক্ষেত্রে সাক্ষীর ক্ষেত্রে তিনজন শাখা তিনজন সাক্ষী রাখা অবশ্যই বাঞ্ছনীয়। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের দ্বিতীয় তৃতীয় প্রশ্ন, বন্ধক গ্রহীতা কি বন্ধকি জমি থেকে ফসল বা ভাড়া আয় করতে পারবে?
করলে সেই আয়ের বৈধতা কি?
জি, ধন্যবাদ। সুন্দর একটা যুগোপযোগী একটি প্রশ্ন কিন্তু এটি। বর্তমান সমাজে দেখা দেখা যাচ্ছে যে যেখান থেকে একশোতে একশো মানুষই আমরা এই কাজটা আমাদের সমাজে প্রচলিত, এখান থেকে বের হওয়া আমাদের জন্য খুব কঠিন। সেটা হচ্ছে মানুষ যে কোনো সমস্যায় পড়লেই সঙ্গে সঙ্গে তার সম্পত্তি বন্ধক রাখে, জমি বন্ধক রাখে, কিংবা বাসা বন্ধক রাখে, বাড়ি বন্ধক রাখে। তো যে জমি বন্ধক রাখে সে যার কাছে টাকা গ্রহণ করে সে কিন্তু গিয়ে যতদিন পর্যন্ত জমির মালিক টাকা ফেরত দিতে না পারে ততদিন পর্যন্ত সেখানে সে ফসলাদি আবাদ করে, চাষাবাদ করে, তারপরে খায়। কোনো বাসা বন্ধক রাখলে যতদিন পর্যন্ত টাকা দিতে পারে না ততদিন পর্যন্ত কিন্তু সে বাসা ভাড়া সেখান থেকে যা আসে সেটা সে গ্রহণ করে। তো এক কথাই প্রথমে আমি বলেছিলাম, বন্ধকি সম্পত্তির থেকে কোনো ধরনের লাভবান হওয়া যাবে না, এটা কোনোভাবেই বৈধ নয়। বাইহাকি শরীফের একটি রওয়ায়াতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি আমার কাছে পাঁচশো টাকা ধার নিচ্ছে, তো তার বিনিময়ে সে আমার কাছে তার ঘোড়াটা বন্ধক রাখছে। রাসূল বললেন, তুমি কি করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘোড়াটার উপর আমি একটু চড়ছি। রাসূল বলতেছেন, তুমি এটা হারাম কাজ করছো, তোমার কাছে জমি বন্ধক, এই সে ঘোড়াটা বন্ধক রেখেছে, তোমার টাকা যখন সে ফেরত দিতে পারবে তুমি তার ঘোড়া সেভাবেই ফেরত দিতে হবে। বন্ধকি যে ঘোড়া তোমার কাছে আছে সেখান থেকে কোনো ধরনের লাভবান তুমি হতে পারবে না। এই জন্য বন্ধকি যে কোনো জমি হোক না কেন, যাই হোক না কেন, সেখান থেকে কোনো ধরনের লাভবান হওয়া যাবে না। আর যদি কেউ হয় সেটা ডাইরেক্ট হারাম কাজ করতেছে। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের চতুর্থ প্রশ্ন, যদি বন্ধক গ্রহীতা মারা যায় তবে বন্ধকি জমির মালিকানা কিভাবে নির্ধারিত হবে?
যদি বন্ধক, এটা তো লেনদেনের একটি ব্যাপার, অবশ্যই লেনদেনে যেটা আপনি প্রশ্ন করেছিলেন যে সেখানে সাক্ষীর ব্যাপার, অবশ্যই সাক্ষী, লিখিত সাক্ষী থাকবে, লিখিত সাক্ষী না থাকলে মৌখিক সাক্ষী থাকবে।
জি
সেক্ষেত্রে যদি উভয়ের মধ্যে যে কেউ মারা যায়, সাক্ষীগণের ভিত্তিতে যার জমি তাকে ফেরত দিতে হবে, যার সম্পদ তাকে ফেরত দিতে হবে, যার টাকা তাকে সে ফেরত দিবে। জি, ধন্যবাদ।
হুজুর, আমি একটা কথা বলতে চাই।
জি, অবশ্যই,
তো আপনি যে বললেন যে বন্ধকি জমি থেকে লাভবান হওয়া যাবে না, এটা হারাম কাজ, তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
ধন্যবাদ। সুন্দর একটি প্রশ্ন। এখান থেকে করণীয় কি? কারণ আমাদের সমাজে কিন্তু এই প্রচলনটা অহরহ চলতেছে। আমরা ছোট থেকে দেখতেছি, এখন দেখতেছি, হয়তো আমরা চলে দুনিয়া থেকে না থাকবো তখন থাকবে। তো এখান থেকে পরিত্রাণ পাওয়ার একটা উপায় সেটা হচ্ছে এই, যে কোনো সম্পত্তি আপনি তার কাছে যদি ভাড়া দেন, যেমন আপনি, আমি বিপদে পড়েছি, আপনার কাছে দুই লাখ টাকা নিলাম, বিনিময়ে আমার এক এক বিঘা জমি আপনাকে দিলাম বন্ধক, যেটা এখন রাখা হয়, সেই যতদিন আমি টাকা দিতে পারি ততদিন আপনি সেই জমির ফল ফলাদি এই চাষাবাদ যা করে সেগুলো আপনি ভোগ করলেন, এটা হারাম।
জি
ওই ক্ষেত্রে কি এখান থেকে বাঁচার উপায় হইতেছে বন্ধক না রেখে ভাড়া দেওয়া যেতে পারে। যেমন আপনার কাছে আমি আমার এক বিঘা জমি এক বছরের জন্য ভাড়া দিলাম, কত? আপনি আমাকে বিশ হাজার টাকা দিলেন বা পঞ্চাশ হাজার টাকা দিলেন, আপনি জমিতে যা মন চায় তাই করুন, আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন, এর মধ্যে কোনো শরীয়তের বাধা নিষেধ নেই, বরং সেটা হালাল এবং উত্তম একটি বন্ধ পন্থা। এই জন্য প্রচলিত যে বন্ধক সিস্টেম আছে, বন্ধক থেকে বের হওয়ার একটাই মাত্র পথ, সেটা হচ্ছে জমিকে কিংবা বাড়িকে বাসাকে বন্ধক না রেখে ডাইরেক্ট ভাড়া হিসেবে ব্যবহার করা। তাহলে উভয়ে এই হারাম কাজ থেকে বাঁচতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা এখানেই শেষ করছি। এবার যাবার পালা। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। এরকম প্রশ্নোত্তর পর্ব পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মনে কোনো অজানা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।